ভারত সফরে বাজে রেকর্ড গড়ল দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম খেলায় একশো ছিয়াত্তর রানের টার্গেট তারায় বারো পয়েন্ট তিন ওভারে চুয়াত্তর রানেই অল আউট হয় প্রোটিয়ারা। টি টোয়েন্টির সংক্ষিপ্ত ফরম্যাটে প্রোটিয়াদের এটা সর্বনিম্ন রানের স্কোর। এত কম রানে দক্ষিণ আফ্রিকা কখনো অল আউট হয়নি। এর আগে দু হাজার বাইশ সালে ভারত সফরে রাজকোটে দক্ষিণ আফ্রিকা সপ্তাশি রানে অল আউট হয়েছিল। আজ সেই রেকর্ড ছাড়িয়ে নতুন নজির গড়ে প্রোটিয়ারা। প্রোটিয়াদের চুয়াত্তর রানে গুটিয়ে দেওয়ার ম্যাচে ভারত ব্যবহার করে ছয়জন বোলারকে। প্রত্যেকেই অন্তত একটি করে উইকেট শিকার করেছেন। হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ের তাণ্ডব চালানোর পর বল হাতেও দুর্দান্ত পারফরমেন্স করেন। তিনি ডেভিড মিলারের উইকেট শিকারের মধ্য দিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের একশো একুশতম ম্যাচে একশোতম উইকেট শিকারের মাইলফলক স্পর্শ করেন। এবার ভারতের কটকের বারাবতী স্টেডিয়ামে টস জিতে স্বাগতিকদের প্রথম ব্যাটিংয়ে পাঠায় দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করতে নেমেই বিপাকে পড়ে যায় ভারত। ছয় পয়েন্ট তিন ওভারে স্কোর বোর্ডে মাত্র আটচল্লিশ রান জমা করতেই ভারত হারায় প্রথম সারির তিন ব্যাটসম্যানের উইকেট। ইনিংসের তৃতীয় বলেই ফেরেন ওপেনার শুভমান গিল। দুই পয়েন্ট চার ওভারে দলীয় সতেরো রানে ফেরেন ওয়ান ডাউনে ব্যাটিংয়ে নামা অধিনায়ক সূর্যকুমার যাদব। তিনি আউট হন এগারো বলে বারো রান করে। আর এক ওপেনার অভিষেক শর্মা ফেরেন বারো বলে সতেরো রান করে। দলীয় আটাত্তর রানে ফেরেন তিলক ভার্মা। তিনি বত্রিশ বলে মাত্র ছাব্বিশ রান করার সুযোগ পান। দলীয় একশো চার রানে ফেরেন অক্ষর প্যাটেল। তিনি একুশ বলে তেরো রান করেন। চোদ্দ ওভারে পাঁচ উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ ছিল একশো চার রান। এরপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান হার্দিক পান্ডিয়া। তিনি মাত্র আঠাশ বলে ছটি ছটি চার আর চারটি ছক্কার সাহায্যে খেলেন উনষাট রানের ঝলমলে ইনিংস। তার ঝড়ো ব্যাটিংয়ের সুবাদে বিশ ওভারে ছয় উইকেটে একশো পঁচাত্তর রান তুলতে সক্ষম হয় ভারত। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.